আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, যে কথা বলবে সেই পদ হারাবে, কারণ এটা বাংলাদেশ, এটা হলো সিন্ডিকেটের দেশ, এখানে রাজত্ব করবে সিন্ডিকেট। সূক্ষ্ম, দক্ষ এবং যোগ্য নাগরিকের দাম নেই এখানে, এখানে শুধু দাম রয়েছে সিন্ডিকেটধারী ব্যক্তিদের। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, বলছি সেই যোগ্য ব্যক্তির কথা, সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহিন, যাকে বহিষ্কার করা হয়েছে গত শুক্রবারে। জাতীয় দলের কোচ হাভিয়ের কাবরেরোর পদত্যাগ চাওয়া সেই সাখাওয়াত হোসেন শাহিন ভূঁইয়াকে বহিষ্কার করা হয়েছে বাংলাদেশ ন্যাশনাল টিম কমিটি থেকে। সিন্ডিকেটের মাস্টার বাফুফের বর্তমান সভাপতি তাবিথ আওয়াল শুক্রবার দুপুরে প্রতিবাদী সেই শাহিনকে অব্যাহতির চিঠি প্রদান করেন। বাট কী কারণে তাকে অব্যাহতি দেওয়া হলো তার নির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করতে পারেনি বাফুফের বর্তমান সভাপতি তাবিথ আওয়াল। তবে নির্বাহী কমিটির সদস্য হিসাবে কাজ করতে পারবেন এটা তিনি জানিয়েছেন। দেশের ফুটবল উন্নয়নে কাজ করতে পারবেন, তার কোনো বাধা নেই। গত 14 জুন আনুষ্ঠানিক আলোচনা সভায় উপস্থিত সকলের সামনে কোচ কাবরেরোর পদত্যাগ দাবি করেন এই শাহিন। তিনি বলেন, আমি 18 কোটি বাঙালির পক্ষ থেকে কোচ কাবরেরোর পদত্যাগ চাচ্ছি। পরবর্তীতে শাহিনের কাছে কাবরেরোর পদত্যাগের বিষয়টা জানতে চাইলে শাহিন উল্লেখ করেন যে কাবরেরোর অনেকগুলো অনিয়ম রয়েছে, একটা নয় দুইটা নয়, হাজার হাজার কারণ রয়েছে এই কোচ কাবরেরোকে বাদ দেওয়ার জন্য। প্রথমত কাবরেরো ম্যাচ শেষ হওয়ার পরেই তিনি স্পেনে চলে যান, সেখানে ফ্যামিলির সাথে সময় কাটান, তারপরে আবারও ম্যাচ শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা আগে আসেন, ট্রেনিং করান, ম্যাচ খেলান। তার জন্য মূলত ভালো ফলাফল নিয়ে আসতে পারে না। এছাড়াও আরো বড় কারণ হচ্ছে হাভিয়ের কাবরেরো ম্যাচের ফলাফল ভালো করতে পারেননি। তার অধীনে যে কটা ম্যাচ খেলেছে বেশিরভাগ ম্যাচই হেরেছে, জয়ের পরিমাণ খুবই অল্প। বাংলাদেশে বর্তমানে যে ফুটবলের একটা জোয়ার এসেছে, এই থেকে বলা যায় বাংলাদেশে যদি এখনই ফুটবলের উন্নতি না করতে পারে, এখনই যদি এগিয়ে না আসতে পারে, তাহলে আর কখনোই এই কালো অন্ধকার যুগ থেকে বেরিয়ে আসতে পারবে না। কারণ এখন বাংলাদেশের দলে অনেকগুলা প্রবাসী ফুটবলার রয়েছে, অনেক ট্যালেন্ট রয়েছে, অনেক নতুন মুখ রয়েছে। এই ধরুন হামজা সমিত, ফাহমিদুলরা, জামাল ভুঁইয়ারা বর্তমানে বাংলাদেশের দলটাকে ক্যারি করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাদের সঙ্গ পেতে প্রবাসী থেকে অনেকগুলাই প্লেয়ার কিন্তু এই ট্রায়ালে এসেছিলেন। শুধুমাত্র হামজা সমিত এবং জামাল ভুঁইয়াদের দেখে আগ্রহ বোধ করেছিলেন, তার জন্যই তারা মূলত এই ট্রায়ালে অংশগ্রহণ করেন। এভাবে আরো শত শত প্রবাসী ফুটবলাররা দেশের পতাকা বুকে ধারণ করার চেষ্টা করবে, মাতৃভূমির জার্সি গায়ে জড়িয়ে খেলার স্বপ্ন দেখবে। তারা প্রবাস থেকে আসবে, দেশের হয়ে খেলবে আর বাংলাদেশকে অদূর প্রান্তে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু এসব স্বপ্ন দেখাও ভুল, এখানে রয়েছে সিন্ডিকেট। সিন্ডিকেট আমাদের এগোতে দিবে না, সিন্ডিকেট আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আর এই সিন্ডিকেট নির্মূল করতে হলে সর্বপ্রথম দরকার কোচকে সরানো। তবে এটা মুখে মুখে বলা যতটা সহজ, কোচকে সরানো ততটা সহজ নয়। কারণ বাফুফের সিনিয়র সদস্য তিনি কোচের সম্বন্ধে বলেছিলেন, আর আজকে তাকেও পদ হারাতে হলো। নিন্দা জানাচ্ছি বাফুফের এরকম নিম্নমানের কাজের জন্য। শাহিন ভুঁইয়াকে যে পদ থেকে বাদ দেওয়া হয়েছে সেটা কি আসলেই ঠিক করেছে বাফুফে, নাকি এখানে রয়েছে ভুল? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।